গাইস এখানে আজকে হরিবাসর হবে হবে।
পিওর বাঙালি। এই মাইকগুলো আনছি আজকে, কারণ কীর্তন হবে। মানে যে দেখো এখন এতগুলো লোক এসেছে, একটু পরে আবার আসতে পারে। Guys, good morning, welcome to my new blog. তো এই যে দেখো সকাল সকাল আমি নিয়ে চলে আসলাম ফুল। এই যে দেখো এখানে অনেকগুলো ফুল আছে, তো এখান থেকে আমি নিয়ে চলে আসলাম এখন ফুল, কারণ আজকে হলো একাদশী, সেজন্য আজকে আমাদের বাড়িতে হবে হরিবাস। ওকে, সেজন্য এই যে ফুলগুলো আনলাম, পুজো হবে আজকে বাড়িতে, অনেক লোকজন আসবে। ওকে, তো চলো কী কী হয় আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এই মাইকগুলো আনছি আজকে, কারণ কীর্তন হবে, মানে গান টান কী হবে আমি জানি না এতটা, দেখা যাক যা কিছু হবে আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। আর এখন এই মাইকগুলা সেট করতে হবে এই ছাদের উপরে, মানে আমাদের ছাদ নাই তাও এখানে লাগাই দেবো টিনের মধ্যে। চলো এগুলাকে আমি তাড়াতাড়ি করে সেট করে দিই। ওকে, এই যে এখানে সব কিছু জিনিসপত্র আছে, এই যে মাইকের এইগুলো লাগাতে হবে, তারপরে মাইকটা বাজবে। এই যে এটাতে নাই, তো এই যে এখানে আছে ব্যাগে, এটা লাগাই দিই। বাস আজকে দেখলাম এটাকে কি বলে, সিঁড়ি না মই আমি জানি না, সেই জন্য এখন এখানে উঠবে। এই যে দেখো, তোমরা জানলে কমেন্টে জানিয়ে দিও এটাকে কি বলে। আমরা তো বলি সিঁড়ি, আর কেউ কেউ বলে মই, তো আর কার কিরকম ভাষা। এই যে একটা মাইক নিচে আছে, এই মাইকটাকে এখন উপরে উঠাতে হবে। দে রে, দে দে, ভালো করে দে, উঠা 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 উঠা, এখানে উঠ, এখানে উঠ,
হ্যালো,
একটু আরেকটু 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 আরেকটু, হাতটা উপরে উঠা, হাতটা, বাস ছাড় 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 ছাড়।
আমাকে দেখা না রে।
হ্যাঁ তোকে দেখালাম তো, তোরা রে তুই রে, ও তো রে তুই রে, ও তো তুই রে, তোকে দেখালাম তো,
আমিও আমিও আমাকে আমাকে বলবো আমি এটা।
তুই বলবি এটা দে।
হুম, এদিকে একটু রাখ,
দাঁড়া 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 না, দাঁড়া দাঁড়া, এটাকে ভালো করে সেট করতে হবে।
আমিও বলবো।
হ্যাঁ এই যে এখানে বলতে হবে, এখানে, এই যে এখানে বলতে হবে, বল এখানে বল, হ্যাঁ বল, ভালো করে বল, বলতে হবে এরকম করে, হ্যালো হ্যালো ও হ্যালো চি, হ্যাঁ হ্যাঁ এরকম করে বলতে হবে।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ একদম, উঠ উঠ উঠ, ভালো করে উঠ।
দিব আমার মুই নামলাও নামাও দিব।
হ্যাঁ হ্যাঁ, না পড়ে যাবি, ওখানে থাক।
হ্যালো, না দা,
হ্যাঁ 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 চাকালাটি খেলছে ওইদিকে।
হে গাইস, হে দেশি গাইস, এই যে আমার আমার এখানে দাদা এখানে আজকে ই করবে, হরিবাসর করবে, তার তাই এখানে এখানে মাইক লাগাচ্ছে। আর এই নিচে আমার দিদি এখানে আছে গাইস, কাপড় উঠাচ্ছে। আর এই যে এখানে তনয় আর বিবেক আছে।
আমার নাম ধরে।
গাইস এখানে আজকে হরিবাসর হবে হবে এখানে আজকে আজকে রাত করে।
পিওর বাঙালি। সো আমি এখন আছি উপরে, এই যে মাইকগুলো সেট করে দিলাম ভালো করে, তারটা দিয়ে এখন মেশিনটা, এই যে এখানে আছে মেশিনটা, তো হ্যালো চিকগুলা ওগুলাতে লাগাতে হবে ওগুলাকে, তারপরে দু চারটা ভাষণ দিতে হবে আর কি। ওকে, এই যে দেখো মাইকগুলো ভালো করে সেট করলাম, একটা ওই সাইডে দিলাম, একটা ওই সাইডে দিলাম। দেখো আমরা ছাদ দিই নাই, তার জন্য এই যে আমাকে এখানে হাঁটতে হচ্ছে আর কি, ঠিক আছে, মানে টিন আছে আর কি। তো টিনের উপরে যদি হাঁটি তাহলে টিন মেন ভেঙে যেতে পারে, তার জন্য টিনে হাঁটা যাচ্ছে না। এই যে এখানে বিন্দাস হাঁটছে, এই যে দেখো, যে মাইকগুলো সেট করে দিলাম, এখন বলতেছে, হ্যাঁ মাইকটাকে সেট করে দিলাম, আর এখন গানও লাগাই দিলাম। এই যে দেখো গান বাজছে। আমি মোবাইল থেকে হরে কৃষ্ণ গান লাগাই দিলাম, এই যে মোবাইলে হরে কৃষ্ণ গান বাজছে। ওকে, আর মাইকগুলো উপরে আছে। সাউন্ডটা তোমরা দেখো, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা, এই যে দেখো
গাইস, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে বাড়িতে কীর্তন হবে, তার জন্য এই যে পলিথিন টাঙাচ্ছে এখন, লোকগুলো বসবে তো তার জন্য।
গাইস, এই যে দেখো থলি মলি ট্যাঙে রেডি সব কিছু। এই যে পুজোর জন্য এখন রেডি হচ্ছে, এই যে এদিকে মা পুজো দিচ্ছে, এই যে পুজোর মণ্ডপটা রেডি করছে বাবা। এই যে দেখো এখানে লোকগুলো আসবে আর এখানে বসে থাকবে। আজকে সারাদিন কীর্তন চলবে। ওকে, আর আজকে সারা দিন উপোস করছি, আজকে সারাদিন উপোস করতে হলো আর সারা রাত উপোস করতে হবে। মানে আজকে লাইফে ফার্স্ট টাইম আমি উপোস করছি এরকম করে। ওকে, এরকম করে কোনো দিনও এরকম করে উপোস করিনি, আজকে ফার্স্ট টাইম। তো সারাদিন তো থাকলাম, আর এখন রাতটা শুধু থাকতে হবে ভালো করে, বাস, তারপরে আমার উপোস কমপ্লিট। আর এই যে দেখো আমি এটা আনতে আসছিলাম তুলসী গাছটা, তো আমাদেরটাও আছে, মানে আমাদেরটা মরে গেছে আর কি, এটা এটা ভালো আছে, তার জন্য এই যে এটা নিলাম। এই যে দেখো আমি এখন খাবো সাবু, চলো এখন সাবু খাই। সারাদিন আজকে কিছু হয়নি, এখন খাচ্ছি সাবু আর কি। আজকে আবার সারা রাত থাকতে হবে উপোসে। লোকগুলোকে বসার জন্য কাড়ি দিতে হবে, না হলে আবার মানে ঠান্ডা করবে মাটিটা, তার জন্য এগুলা দিয়ে দিবে, তারপরে ভালো হবে আর কি। এর উপরে ওই যে প্লাস্টিকটা দিবে, তারপরে আর ঠান্ডা লাগবে না। নাহলে আমাদের বাড়ি এখন অনেকগুলো লোকজন চলে আসছে, এখন একটু পরে পুজো স্টার্ট হবে, মানে কীর্তন হবে, গান হবে, আর কি কি যে হবে আমি জানি না এতটা। দেখাই তোমাদের কতগুলো লোক এসেছে, আরও আসবে মনে হয়, চলো দেখাই। চলো বাইরে যাই এখন। এই যে দেখো এখন এতগুলো লোক এসেছে, একটু পরে আবার আসতে পারে।
পাড়া, দক্ষিণ পাড়া এবং উত্তর পাড়া রোহিণী সিংহ মহাশয়ের বাড়িতে আজকে হরিবাসর। আপনারা যারা মনস্থ করেছেন হরিবাসরে আসার জন্য, বাড়িতে না থাকে তাড়াতাড়ি করে শ্রী হরিবাসরে উপস্থিত হন।
বাইরে এখন পুজো স্টার্টিং হচ্ছে, আর আমি চলে আসলাম রুমে, কারণ সারা দিন উপোস আছি, আজকে সারা রাত থাকতে হবে। তো মাথাটা একটু করে ব্যথা করছে, তার জন্য এখন আমি ঘুমিয়ে পড়বো। ওকে চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমি সকাল সকাল উঠে যাই তাহলে তোমাদের ওই ক্লিপটা দেখাবো। ওকে, তোমরা কিন্তু দেখো আর কি। আর যদি না দেখাই তাহলে এখান থেকে ব্লগটা শেষ করে দিলাম। আজকে ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching, bye.